মন খুবই খারাপ লাগতেছে বউ বাচ্চাকে রেখে ইউরোপে ইউরোপে ট্যুরে আসছি।
ভাই, সত্যি কথাটা বলেন প্লিজ।
নিয়ে আসতে পারতাম নিয়ে আসতে পারতাম কিন্তু আমাদের রাসেল ভাই,
ভাই ভাই
কিন্তু এটা তো মুখের
রনি ভাই, উনারা
ভাই ভাই ভাই, আপনি সত্যিটা বলেন,
মুখের মধ্যে বডি
না।
আপনি সত্যিটা বলেন।
ল্যাঙ্গুয়েজ কিন্তু এটা বলতেছে না।
এরকম ট্যুরে হওয়া উচিত। এটাতে যে মজাটা থাকে, যখন ফ্যামিলি থাকে তখন কিন্তু আমার হাতের শিকড় থাকে, বন্দি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব গুজব গুজব গুজব।
আমি কোনো কথা বলতে পারি না, কোনো মজা করতে পারি নাই, কোনো কিছুই করতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ।
তো রাসেল ভাইয়ের পাশের সিটে যেহেতু আমি সামনে বসছি, তো সামনে বসলে আসলে একটু ভয়টা কাজ করা স্বাভাবিক। কিন্তু সে যেভাবে সেফলি আসলে ড্রাইভ করতেছে তাতে আসলে ভয়ের কিছু নেই। আশা করি আমরা খুব ভালোভাবে ইনশাল্লাহ যেতে পারবো।
আমরা আসলে আমাদের যেই উদ্দেশ্য, আমাদের যে উদ্দেশ্য হচ্ছে আমরা প্রায় দুই হাজার কিলোমিটার আমরা ড্রাইভ করব পর্তুগাল এবং স্পেনের ছয় থেকে সাতটি সিটি আমরা ডিসকভার করব। তো সেখানে আসলে যেহেতু আমরা থাকি পর্তুগালে, আমরা ড্রাইভ ড্রাইভ অর্থাৎ নিজেরা ড্রাইভ করে আমরা যাচ্ছি। এটির ভিন্ন একটি মাত্রা রয়েছে, ভিন্ন একটি অভিজ্ঞতা রয়েছে। যেহেতু আমরা একটি নির্দিষ্ট দেশে ড্রাইভ করি, সেখানের ট্রাফিক যেই নিয়মকানুন বা রাস্তাঘাট সেটি অনেকটি পরিচিত থাকে। নিয়মকানুন, ভাষা এবং সেখানকার রোড সাইন থেকে শুরু করে সবকিছু আসলে অনেক পরিচিত। তো আমরা ইতিমধ্যে স্পেনে আমরা প্রবেশ করেছি। এখানকার রাস্তাঘাট, পাশের যেই পরিবেশ, পরিস্থিতি, প্রকৃতি সবকিছুই কিন্তু ডিফারেন্ট এবং এখানকার ভাষাও ডিফারেন্ট। আমরা যেহেতু ইউরোপের একটি দেশের লাইসেন্সধারী, ড্রাইভ ড্রাইভিং লাইসেন্সধারী, আমরা ইউরোপের সব দেশে ড্রাইভ করতে পারি। সেখানে আসলে কমন সেন্স ব্যবহার করে অনেক কিছু আমাদেরকে মানিয়ে নিতে হয়, যেহেতু এটি একটি ভিন্ন দেশ, ভিন্ন ভাষা, ভিন্ন নিয়মকানুন এবং এখানকার আমরা জানি যে প্রত্যেক দেশের ড্রাইভিংয়ের নির্দিষ্ট কিছু নিয়মকানুন বা নির্দিষ্ট একটি প্যাটার্ন থাকে। যেমন বাংলাদেশে যারা ড্রাইভ করে তারা একটি প্যাটার্নে ড্রাইভ করে। ইউরোপের প্রত্যেকটি দেশে, আমি এর আগে সুইজারল্যান্ডে ড্রাইভ করেছি, আমি আমি ইউএসএতে ড্রাইভ করেছি, আমি আয়ারল্যান্ডে ড্রাইভ করেছি, পর্তুগালে নিয়মিত ড্রাইভ করি, আজকে স্পেনে প্রথমবারের মতো ড্রাইভ করছি। যদিও এটি একটি চ্যালেঞ্জিং বিষয়, তারপরে পাশাপাশি আমরা কিন্তু সবাই এনজয় করছি। আমার সাথে যারা আছেন কারোর মধ্যে কিন্তু কোনো ধরনের ভয়ের ছাপ আমি দেখতে পাচ্ছি না। সবাই ড্রাইভটা এনজয় করছেন বলে আমার বিশ্বাস। তবে আমরা সবার কাছ থেকে শুনবো, যেহেতু আমরা ইতিমধ্যে পর্তুগাল ছেড়ে স্পেনে চলে আসছি, পর্তুগালের অনুভূতি আমরা শুনেছি, আমরা এখন স্পেনের অনুভূতি আমরা শুনবো।
আমাদের সাথে যারা আছে, আমরা এখানে পাঁচজন রয়েছে, আমাদের অন্য একটি গাড়িতে আরো পাঁচজন রয়েছে আমাদের কলিগ। তাদের অনুভূতি নিতে পারলে ভালো লাগতো, হয়তো কোথাও আমরা দাঁড়িয়ে আমরা তাদের কাছ থেকে শুনবো। কিন্তু আমরা চলতে চলতে এখন আমাদের যারা এখানে কলিগ রয়েছে, আমরা একটু আগে দেখেছি, আমরা খুব এনজয় করেছি গাড়ির মধ্যে, যেহেতু এটি দীর্ঘ একটি যাত্রা, চার ঘন্টা টানা গাড়ি কখনো একশো চল্লিশ পঞ্চাশ সে আমরা যাচ্ছি, যেহেতু লং ড্রাইভ, আমাদের যতটুকু লিমিট রয়েছে লিমিটের মধ্যে থেকে আমরা সেফলি ড্রাইভ করার চেষ্টা করছি, বাকিটা আল্লাহর হাতে। এবং আপনারা যারা দেখবেন ভবিষ্যতে যেন পুরো ভিডিওটি আপনারা দেখতে পারেন, সেজন্য অবশ্যই আপনাদের কাছ থেকে অগ্রিম দোয়া চেয়ে নিচ্ছি।
তবে রাসেল ভাই যেটা বলেছে যে ওনার প্রথম ড্রাইভ, উনি আমরা কি ফিল করছি অথবা কি অনুভব করছি, আমরা আমাদের অনুভূতি চমৎকার। তবে আরো চমৎকার হতো যদি সবাইকে ব্যক্তিগত যদি উনি উনি ইন্স্যুরেন্সের ব্যবস্থা করে দিত, যেহেতু উনি প্রথম ড্রাইভ করতেছে স্পেনের রাস্তায়, তো সবার মনে একটু তো ভয় থাকতেই পারে।
ভাই, এটা আমার স্পেনে প্রথম, আমার লাইফে প্রথম না,
হ্যাঁ, স্পেনের প্রথম, আমি তো বলতেছি স্পেনের প্রথম, তো উনি যদি নিজ দায়িত্বে আমাদের সবাই লাইফ ইন্স্যুরেন্সটা যদি করে দিত, তাহলে ওনার গাড়ির ইন্স্যুরেন্স আছে, কিন্তু আমাদের জীবনের কোনো ইন্স্যুরেন্সটা নাই।
না, আসলে আমরা খুব এনজয় করতেছি। আসলে আমাদের ড্রাইভার মানে আমাদের ড্রাইভার আছেন, আমাদের অভিজ্ঞ ড্রাইভার এবং রাসেল ভাই যে আছেন, আমরা ওনার অভিজ্ঞতার কোনো ঘাটতি দেখি না, কিন্তু স্পেনে যেহেতু উনি নতুন হিসাবে কিছুটাও আমার আমরা মনের মধ্যে একটা এই ভয় ভয় কাজ করতেছে।
রাসেল ভাইয়ের ড্রাইভিং বিষয়ে যেটা বলবো, আমি চমৎকারভাবে দেখছিলাম, যেহেতু আমি নিজেও ড্রাইভ করি, খুবই চমৎকার গাড়ি ড্রাইভিং করছে এবং আমার কাছে মনে হয় শতভাগ আমরা সেফটিভাবে যাচ্ছি। ওনার ড্রাইভিং খুব ভালো, অসাম। এবং আমরা দুই হাজার কিলো ভ্রমণ ওনার দ্বারা পাঁচ হাজার কিলো যেতে পারবো।
জি
আসলে আমার ফার্স্ট টাইম হচ্ছে অভিজ্ঞতা পর্তুগালের বাইরে বাই রোডে আর কি। এর পূর্বে যতগুলা দেশে আসলে যাওয়া হয়েছে আমার সবকিছু সব এয়ারে, কিন্তু স্পেনে এবারই প্রথম যাচ্ছি আমি গাড়িতে আর কি। এর আগে একবার গেছিলাম আমি হচ্ছে এয়ারে। তো রাসেল ভাইয়ের পাশের সিটে যেতে আমি সামনে বসছি, তো সামনে বসলে আসলে একটু ভয়টা কাজ করা স্বাভাবিক, কিন্তু সে যেভাবে সেফলি আসলে ড্রাইভ করতেছে তাতে আসলে ভয়ের কিছু নেই। আশা করি আমরা খুব ভালোভাবে ইনশাল্লাহ যেতে পারবো। আর যদি আমি তাকে র্যাঙ্কিংয়ে দিই তাহলে দশের ভিতরে আসলে রাসেল ভাই দশই পাবে বলে আমি মনে করি।
দেখেন, ট্যুরে আসছি আমরা সকলে একটা আনন্দ এনজয় করার জন্য, কিন্তু আসলে মন খুবই খারাপ লাগতেছে বউ বাচ্চাকে রেখে ইউরোপে ইউরোপে ট্যুরে আসছি।
ভাই, সত্যি কথাটা বলেন প্লিজ।
নিয়ে আসতে পারতাম নিয়ে আসতে পারতাম কিন্তু আমাদের রাসেল ভাই,
ভাই ভাই
কিন্তু এটা তো মুখের
রনি ভাই উনারা
ভাই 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 সত্যিটা
মুখের মধ্যে
কিছুক্ষণ আগে
বলেন,
না।
বলতেছিলেন,
বডি
আপনি সত্যিটা বলেন।
কিছুক্ষণ আগে
ল্যাঙ্গুয়েজ কিন্তু এটা বলতেছে না, বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু এটা বলতেছে না।
একটু আগে কি বলছেন, কি একটু আগে কি বলছেন ভাই?
কিছুক্ষণ আগে বলতেছিলেন আমি আজকে খুব শান্তিতে আছি।
আমরা আমরা একটু আগে পাঁচ মিনিট আগে একটা বিরতি ছিল, তখন বলতেছে যে প্রথম বোঝা যে মজাটা, সেই ফিলটা এখন করতেছি। আর এখন বলতেছে
না ভাই, আসলে আমরা
রাইট রাইট।
অন the camera একরকম।
আসলে আমরা ফ্যামিলি নিয়ে ফ্যামিলি নিয়ে আচ্ছা
না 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 প্রিন্স ভাই, তীব্র প্রতিবাদ জানাই। প্রিন্স ভাই নিজে বলেছে যে ওনার অনুভূতি যখন বলছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
not record, on the record কথা কথা বলতেছে, এরকম ট্যুরে হওয়া উচিত। এটাতে যে মজাটা থাকে, যখন ফ্যামিলি থাকে তখন কিন্তু আমার হাতের শিকড় থাকে, বন্দি থাকে, আমি কোনো কথা বলতে পারি না, কোনো মজা করতে পারি না, কোনো কিছুই করতে পারি নাই, পারি না।
হ্যাঁ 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 সব গুজব গুজব গুজব, হ্যাঁ হ্যাঁ ষড়যন্ত্র ষড়যন্ত্র, হ্যাঁ।
একটা যে ফ্রিডম লাইফ সেটা আজকে অনুভব করতে পারতেছি নাকি উনি এই প্রবাসের নাকি দীর্ঘ দীর্ঘ গত দুই বছরের মধ্যে
আচ্ছা আমার আমার
সংক্ষেপে আপনি এক মিনিটে বলে ফেলেন, নাহলে আপনাকে
উনার লাস্ট দুই বছরের উনি নাকি আজকে সবচেয়ে বেশি ফ্রিডম লাইফ অনুভব করতেছে।
না আসলে আমার দেখা মতে রনি ভাই রে রনি ভাই এইরকম আমি কখনো এত আনন্দ, এত ফুর্তি, এত উল্লাস কখনো আমি রনি ভাইকে দেখি নাই, রাসেল ভাইকেও দেখি নাই।
কারণ আমি আমি সব সময় একা
সব সময় এত এনজয় করতেছে ভাই, গানের মধ্যে কি ভাই বডি ল্যাঙ্গুয়েজ, কি ডান্স দিতেছে, হায় হায়। এই দেখেন, আসলে আমরা ধন্য যে এরকম একটা আমরা ট্যুর করে ওনাদেরকে আমরা এনজয় করার সুযোগ সুযোগ দিতে পারছি।
পর্তুগাল স্পেনের মধ্যে একটাই পার্থক্য, সেটা হচ্ছে পর্তুগালে যখন আমরা হাইওয়েতে ছিলাম আমরা কিন্তু সরকারকে ট্যাক্স প্রদান, যেটাকে টোল প্রদান করেছি। স্পেন একমাত্র দেশ যেটা ভিন্ন একটা ট্যাক্স ফ্রি, এখানকার টোল ফ্রি এবং হাইওয়েতে যখন আপনি গাড়ি চালাবেন এটার জন্য আপনাকে এক টাকাও সরকারকে দিতে হয় না।
ট্যাক্স ফ্রি।
এটা হচ্ছে ভিন্নতা।
আসলে আসলে আপনি তো ইউরোপ, আমেরিকা, ইউএস বিভিন্ন দেশে আসলে গাড়ি ড্রাইভ করছেন, তো আসলে স্পেনে আসলে গাড়ি ড্রাইভ করার অনুভূতিটা আপনার কেমন মনে হচ্ছে?
আমি তো প্রথমে আমার বাংলাদেশি লাইসেন্স, বাংলাদেশে আমি ড্রাইভ করেছি কিছুদিন, তারপরে মিডল ইস্ট মিডল ইস্টেও আমি ড্রাইভ করেছি, ইউএসএ তে, কানাডাতেও ড্রাইভ করেছি, ইউরোপের বিভিন্ন দেশে ড্রাইভ করেছি।
ওস্তাদ সামনে প্লাস্টিক,
আসলে ইউরোপের যে ল্যান্ডস্কেপ, এটি এখনো যেহেতু আমরা পর্তুগাল থেকে মাত্র স্পেনে ঢুকলাম, আমরা হয়তো পঞ্চাশ ষাট কিলোমিটার ভিতরে আসছি, তো ল্যান্ডস্কেপটা কিন্তু এখনো অলমোস্ট সেমই মনে হচ্ছে আমার কাছে।
ওস্তাদ বামে কি ক্লিয়ার?
যদিও একটি কথা আছে যে প্রতি বিশ কিলোমিটার পর পর কিন্তু ল্যান্ডস্কেপিং এবং মানুষের আচার ব্যবহার কথাবার্তা চেঞ্জ হয়ে যায়, কিন্তু ইউরোপের মধ্যে আসলে এটি অনেক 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 কিলোমিটার, অর্থাৎ শত শত কিলোমিটার পার না হলে সবকিছু একরকমই মনে হয়। তো আমার কাছে সবচেয়ে বড় ইন্টারেস্টিং বিষয় যেটি মনে হচ্ছে যে আমরা পর্তুগালে প্রায় তিনশো কিলোমিটার ড্রাইভ করেছি, সেখানে আমরা আঠারো ইউরো ষাট পয়সা আমরা ট্যাক্স দিতে হয়েছে রোড টোল, যেটি যাওয়ার সময় আবার এটি দিতে হবে, এটি ওয়ান ওয়ে টোল দিয়েছি। কিন্তু স্পেনে আমরা প্রায় পঞ্চাশ ষাট কিলোমিটার এখন পর্যন্ত আসছি, যেহেতু এটি আমার প্রথমবার, এবং রনি ভাই বলছে যে স্পেনের টোল ফ্রি, তো এখন পর্যন্ত টোল দেওয়ার কোনো কিছু দেখি নাই বা টোল নেবে এমন কোনো সাইন আমরা দেখি নাই। তো এটি নিঃসন্দেহে আমরা যারা লং ড্রাইভে বের হয়েছি দুই হাজার কিলোমিটার, আপনি বুঝতে পারছেন যে যেহেতু তিনশো কিলোমিটারে আমরা প্রায় বিশ ইউরোর মতো টোল দিয়েছি, সেখানে দুই হাজার কিলোমিটারে আমাদেরকে কত টোল দিতে হবে। তো যদি স্পেনে আমরা এই সুবিধাটি পাই তাহলে কিন্তু আমাদের যে ট্রাভেল যে এক্সপেন্স বা আমাদের যে ট্রাভেল এক্সপেন্স কিন্তু অনেক অনেক কমে যাবে আমাদের জন্য। শুধু আমরা যে ফুয়েল রিফিউলিং করলে কিন্তু আমাদের চলবে, আমাদের এক্সট্রা যে টোল সেটি দিতে হবে না। এটি নিঃসন্দেহে যারা স্পেনে ড্রাইভ করবে তাদের জন্য একটি ভালো খবর বা একটি স্বস্তির একটি বিষয়।